শান্ত পরিবেশ, সুন্দর সাজসজ্জা আর টেবিলে পছন্দের খাবার, এর চেয়ে ভালো সময় আর কি হতে পারে? মনে হচ্ছে একটু যেন নিজের জন্য সময় বের করা গেল আজ। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি ঘুড়ি রেস্টুরেন্টে। কিছু জায়গা শুধু খাওয়ার জন্য না, মনে হয় মনকেও শান্তি দিতে আসে। আজ তেমনই এক জায়গায় এসেছি। চারপাশের সাজসজ্জা, আলোর ছটা আর গন্ধে পুরো পরিবেশটা যেন অন্যরকম আজ। যখন মন চায় একটু ভিন্ন কিছু, তখন এমন একটা জায়গায় আসা দরকার। প্রশান্ত পরিবেশ, নরম আলো, সুস্বাদু খাবার, এক কথায় পারফেক্ট। আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকলো। ভালো খাওয়া আর সুন্দর পরিবেশ একসাথে পেলে মনও যেন হাসে। আজকের এই মুহূর্তটা ঠিক তেমন। হালকা বাতাস, সুরেলা গান আর দারুণ খাবার। জীবনের ব্যস্ততার ফাঁকে এমন একটা ছোট্ট সুন্দর জায়গায় আসাটা যেন নিজের সাথে দেখা করার মতো। মন বলছে এরকম মুহূর্ত আরও হোক।